না মানে আমি আজও এই লজিকটা বুঝলাম না, এই বরগুলো করে কেন এরকম করে কেন? প্রতিটা ছেলে না দুমুখো সাপ, দুমুখো সাপ। বিয়ের আগে গার্লফ্রেন্ডের পিছনে এমনভাবে নিজের সময় ইনভেস্ট করবে, মনে যেন ওর চেয়ে ভালো, বাবা আমি এত লাকি যে আমি ওকে পেয়েছি, ও মা এ বাবা আমাদের রিলেশনটা তো সেই সিনেমার মতো, আমরা যদি একটা ইউটিউব চ্যানেল খুলি না, ও আমার জন্য যা করে না, আমাদের ইউটিউব চ্যানেল তো হিট। দাঁড়াও দাঁড়াও, বিয়ের পরে অফিস থেকে ফিরেছে, কি গো একটু শোনো না একটা কথা, আর দাঁড়াও আমি এখন সবে ফিরেছি, আমার ভালো লাগছে না। ফ্রেশ ট্রেশ হয়ে আসলো, এর মধ্যে পরিষ্কার হয়ে আসলো, বসলো, ফোন নিয়ে বসে পড়লো। কি গো শোনো না, বলছি কি, এখন চুপ করো চুপ করো, এখন ভালো লাগছে না, মাথা খেও না তো, দাঁড়াও পরে শুনছি। একটু তাকাও না, সারাদিন তো তুমি আমার সাথে কথা বলো না, সারাদিন তো আমিও অফিসে থাকি, তুমি তো অফিসে ব্যস্ত থাকো, তুমি তো কাজ করো, বলো আমি সারাদিন তোমাকে জ্বালাই, প্লিজ আমাকে একটু সময় দাও। কী হয়েছে বলতে থাকো, আমার দিকে একটু তাকাও না, আমার দিকে না তাকালে আমি কী করে বলবো বলো তোমায়? কি তাকাবো, আমি দেখছি, আমি শুনছি, তুমি বলো, আমি শুনছি। গালে একটা পিম্পলস হলো, ও বাবা তোমার গালে পিম্পলস হয়েছে, কী করে হলো, ওষুধ লাগাও, ওটাও চোখে পড়তো। আর এখন আমি মাথা ফাটায় ফুটায় বসে থাকলেও আমার চোখে পড়বো না। এই তাহলে বিয়ের আগে ওই নাটকগুলো করতে কেন? হ্যাঁ হুম, যদি এরকম নাই করবে, ক্ষমতা থাকলে আসল রূপ দেখিয়ে বিয়ে করো না।
ওকে।
বিয়ের আগে ভোটের প্রচারের মতো অ্যাডভার্টাইজমেন্ট মারো, হ্যাঁ, আর বিয়ের পরে পাত্তাই দাও না। অসভ্য ছেলে কোথাকার, আমার জীবনটা বরবাদ করে দিল। বিয়ের আগে আমি ভাবতাম বাবা গো, ও মা, নিজেকে একবার একবার রাজকুমারী রাজকুমারী ফিল আসতো, ও মা আমি তো এবারে রাজকুমারী, আমি পুরো আমাকে ও তো পুরো রানীর মতো করে রাখবে, ও আমাকে এত ভালোবাসবে, আমার আর কিচ্ছু চাই না, ও আমাকে একটু সব, ও একটু সময় দেবে, একটু আমার সাথে গল্প করবে, একটু ভালো ভালো কথা বলবে, একটু আমার তারিফ করবে, আমি রান্না করলে আমার রান্নাটার তারিফ করবে সুন্দর করে, আমি যাই করি তাতে একটু আমার প্রশংসা করবে, তাতেই আমার মন ভরে যাবে। মা কবে বিয়েটা যে হবে, আর ভালো লাগছে না, তোকে ছাড়া আর থাকতে ইচ্ছা করছে। এই শোনো না, বিয়েটা তাড়াতাড়ি করো না গো, কবে বিয়ে আমাদের, কবে কবে করবো বিয়েটা, ডেটটা তাড়াতাড়ি ফিক্স করো না, আর পারছি না, আর ভালো লাগছে না, কবে আমি তোমার সাথে থাকবো একসাথে। বিয়ের পরে যতক্ষণ অফিসে থাকে তত আনন্দ আমার, তত আনন্দ। বাড়িতে ঢুকলেই, বাড়িতে ঢুকলেই দশটা শাশুড়ি, পঁচিশটা ননদ, মানে দেওর ভাসুর সব ভরে পড়ে ওর ওপরে। আমিও অফিস করে ফিরি, আমি বাড়িতে এসে একটু টুকটাক কাজ করি, সেখানে আমি যতটা পারি আমি ঘর টর পরিষ্কার করে রাখি। না গ্লাসটা এখানে রাখলে কেন? হ্যাঁ তুমি না খুব নোংরা, খাবার খেয়ে না এখানেই ফেলে দিলে। ভাই পরিষ্কারটা তো আমিই করি। এইরকম বর জুটলে ননদ শাশুড়ি কোনো কিছুর অভাব হয় না। ভাই তোমরা আগে কেন তোমাদের আসল রূপগুলো দেখাও না? আমরা তো শুরুতে, আর আমাদের মেয়েদের দেখো বিয়ের আগে পাত্তা দিই না, হাব ভাব, কিন্তু বিয়ের পর ভাই আমরা মনে হয় যেন মানে কাকুতি মনিতে করে চলতে হয়, পুরো দিন পাল্টে যায় ভাই। লোকে বলে না কথাটা, বিয়ে কর তারপর বুঝবি, সত্যি বুঝছি ভাই, আমার কোনো আর ভ্যালু রইলো না, কোনো মান সম্মান রইলো না, পাত্তা দেয় না ভাই, পাত্তা দেয় না আমায়। একটা ফটো পোস্ট করলে এক ঘন্টায় একশোটা লাইক পড়ে, সেইখানে ও এক ঘন্টায় আমাকে, ও একশো ঘন্টায় আমার, আমার দিকে এক মিনিটও তাকায় না।
আমাদের মেয়েদের দুঃখ কেউ বুঝবে না গো। শুধু সবাই ভাবে মেয়েরা খালি এই করে ওই করে সেই করে, আর ওই ভিডিওটা খালি ঘুরে বেড়ায়। আরে औरत को चाहिए क्या? औरत को कुछ नहीं चाहिए, औरत को सिर्फ समय चाहिए, थोड़ा প্রশংসা चाहिए। সেটাও তো তোমরা বুঝবে না, সেটা তো তোমরা বুঝবে না। তোমরা তো এমন হাব ভাব করো বিয়ের পরে মনে হয় যেন শাহরুখ খান সালমান খান হয়ে গেছো। যাও তো।